ইয়া হাইয়ুমুল কাইয়ুম, ইয়া কুদ্দুসুল সিরুল আজিজ, ইয়া গাউসুল আযম গাউস পাক, বাল ইনদা রাব্বিহিম ইয়ারজাকুন। আলী আলী মাওলা বাবা বেগম ওয়ারসি আল জাহাঙ্গীর আল সুরেশ্বরী আলাইহি সালাতু ওয়াস সালাম, মদদ ফরমা, মদদ ফরমা, মদদ ফরমা। ইয়া আলী, ইয়া মুশকিল কুশা আলী, ইয়া পঞ্চতন পাক আলী, ইয়া সুনি জাত আলী, ইয়া আলী, ইয়া এলিয়া, ইয়া আবুল হাসান, ইয়া আবু তুরাব, হল মুশকিল সরওয়ার দীন সফা ইয়াউমুল হিসাব, সূরত ফাতিহা নমুদি ফতাহ গুয়েদ লা ফাতিল্লা আলী লা সাইফ ইল্লা জুলফিকার। আজ পঁচিশে মার্চ রোজ মঙ্গলবার দু হাজার পঁচিশ সাল। আমি প্রথমেই শুরু করছি আমার মাওলা পাকের কদমে ভক্তি এবং চুম্বন রেখে বাবা সামনুল মোহেব ওয়াসিয়াল জাহাঙ্গীর আমাদের সম্মুখপানে উপস্থিত, বাবার কদমে ভক্তি এবং চুম্বন রেখে, আলে বাবা জাহাঙ্গীরের কদমে ভক্তি এবং চুম্বন রেখে, এই জগতের সকল নবী ওলি গাউস কুতুব আরিফ আবদালগণের কদমে ভক্তি এবং চুম্বন রেখে আমার সম্মুখপানে উপস্থিত সকল সাধু সাধক গবেষক মুরব্বী সুফি অনুরাগী সুফিবাদের প্রেয়সী এবং আমার সতীর্থগণ সকলের প্রতি আমার আন্তরিক ভক্তি এবং সালাম রেখে আমি অধম নাখান্দার নালায়েক নাচিজ আমার মাওলার দয়ার বরকতে কিছু বলার জন্য আপনাদের সম্মুখ পানে দাঁড়িয়েছি। আমার পূর্বে যিনি আলোচনা করেছেন কৃষ্ণপদ দাদা, আমি ওনাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি। তিনি তার উপলব্ধি যে প্রেমময় ভাব, একজন ভক্তের স্বরূপ কিরকম হওয়া দরকার সেটা তিনি নির্ণয় করেছেন। তিনি ভালো বলি, শিল্পীও বটে, আর্ট আছে। আমি শুনতেছিলাম তন্ময় হয়ে মৃন্ময়ী ভাব ধরে। যাই হোক, এরকম আরো জ্ঞানগর্ভ প্রজ্ঞাপূর্ণ মানুষের যে আত্ম উপলব্ধি যে একটা ব্যাপার, এই ফকিরনি দরবার শরীফ সে প্ল্যাটফর্ম।
একটা বিশ্ব আধ্যাত্মিক একটা মার্কাজ, একটা প্ল্যাটফর্ম হচ্ছে এই বাংলার বুকে ফকিন্নি দরবার শরীফ। দরবারের নাম ফকিন্নি দরবার শরীফ। সকলের জন্য এখানে রহমত আছে, সবার জন্য এখানে রহমত আছে। এই পৃথিবীর বুকে এমন দরবার নাই, ফকিন্নি দরবার শরীফ সবাই শাহেনশাহের দরবার, বিশ্ব দরবার, সুফি সম্রাটের দরবার। একমাত্র বাবা জাহাঙ্গীর করেছেন ফকিন্নি দরবার শরীফ, যেখানে দান করা হয়। দাতা আছেন। কিছুদিন আগে বাবা বেদমার্সি বলতেছেন, এই সৃষ্টির বুকে আমাদের সামনে এসে কেউ দাঁড়াবে, কেউ আছে? এই সৃষ্টির মধ্যে কেউ নাই। বাবা বেদমার্সির ফ্যামিলির সামনে এসে দাঁড়াবে নাই, কারণ তিনি বেমিসাল, বেনাসির, বেমিসাল বাদশাহ। কারণ তিনি মাওলা। বাবা আজকে আমাকে বলছেন মাওলা আলী সম্পর্কে কিছু বলার জন্য। কি বলবো, মাওলার গুণ বক্তৃতা হতে পারলাম না। তাহলে মাওলার শান, মাওলার আজমত, মাওলার হুরমত কিভাবে প্রকাশ করব, কি বলবো? আগে মাওলার ভাবটা লাগবে। তো মাওলার ভাব আনতে গেলে আগে ভক্তি লাগবে, ভক্ত হতে ভক্তি। তো মাওলাকে কে মানে? আশেক মানে, ভক্ত মানে। ভক্ত মাওলার ভক্তি থাকলে সে মানবে। এই বিষয়টাই আমার ভাই সুন্দরভাবে আলোকপাত করেছেন আপনাদের সম্মুখ পানে। যাই হোক, তো একটা বিষয় খেয়াল করবেন, কোরআনে একটা সূরা আসছে, সূরা আল ইমরান। আল ইমরানের একাশি নং আয়াতের মধ্যে রব্বুল আলামিন ইরশাদ ফরমান। এই সূরা আল ইমরানের মধ্যে সরকারে দু আলম আবুল কাসেম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল নবী, সকল রাসূল, সকল গাউস, সকল কুতুব, সকল অবতার সবার মধ্যে সরকারের দু আলমকে সমুন্নত করা হয়েছে, আলা করা হয়েছে। কোরআনে আসছে ওয়া রাফা'না লাক যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে মুহাম্মদের জিকিরকে আল্লাহ সমুন্নত করেছেন। তার স্মরণ, তার ধ্যান, তার খেয়াল, তার আসমত সবকিছু রব্বুল আলামিন সমুন্নত করেছেন। সে কারণে সরকার দু আলম আবুল কাসেম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, আউয়ালুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ।
বসো বসো বাবা।
সরকারে দো আলম তিনি বলতেছেন আউয়ালুনা মুহাম্মদ, আদিতে আমরা মুহাম্মদ, আমি না, মাঝখানেও আমরা মুহাম্মদ, শেষেও আমরা মুহাম্মদ, সদাই সর্বদাই সব সময় আমরা মুহাম্মদ বিরাজিত। তাহলে মুহাম্মদ কত প্রকার পাইলাম? দুই প্রকার। একটা হচ্ছে নূর মুহাম্মদ, আরেকটা হচ্ছে মানুষ মুহাম্মদ। বাবা জাহাঙ্গীর রহমাতুল্লিল আলামিন বলতেছেন প্রত্যেকটি মানুষ হলো নূর মুহাম্মদের আবরণী। তাহলে সকল নবী, সকল অবতারে, সকল আম্বিয়াগণের, সকল মুরসালিনগণের সবার কেন্দ্রবিন্দু হলো সাহেবে লাউলাক, সাহেবে কদর, সাহেবে আসরার, সাহেবে মিরাজ, সাইয়েদনা শফিউল মুজনিবিন আকা মাওলা আহমদ মুস্তাফা হামিদ আহমেদ জুলজালাল সরকারে দো আলম আবুল কাসেম মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মাধ্যমে ইসলাম পরিপূর্ণতা লাভ করছে। ইসলাম কোন ঘটনার মাধ্যমে পরিপূর্ণতা লাভ করছে আমরা কি জানি? পাঁচ নম্বর সূরা মায়েদার সাতষট্টি নং আয়াতের মধ্যে বলতেছে যে দায়িত্বের জন্য আপনাকে পাঠানো হয়েছে সেটা যদি আপনি প্রচার না করেন তাহলে রিসালাতের দায়িত্ব পরিপূর্ণতা লাভ করলো না। তাহলে কোন ঘটনা, কোন প্রেক্ষিতে, কোন অবস্থার উপর ভিত্তি করে ইসলাম পরিপূর্ণতা লাভ করছে আমরা জানি? আমরা জানি। ঐতিহাসিক গাদিরে খুম আঠারোই জিলহাজের মধ্যে মাওলার অভিষেক পর্ব হয়। এই মাওলার অভিষেক পর্বের মাধ্যমে ইসলাম পরিপূর্ণতা লাভ করে। এই মাওলার অভিষেক থেকেই ইসলামের মধ্যে মতভেদ সৃষ্টি হয়েছে। কে বলছে আমি যার মাওলা, আলীও তার মাওলা? মাওলা আলী তো বলে নাই, বলছে স্বয়ং সরকারে দো আলম, স্বয়ং জুলজালাল বলছে। এটা সাধারণ কোনো বাণী না। ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে। আপনি যে ধর্মেই থাকুন, যে সম্প্রদায় থাকুন, যে মতেই থাকুন, আপনাকে মুক্তি নিতে গেলে মাওলায়াতের দর্শনে আশ্রয় নিতে হবে। কারণ এই মাওলায়াতের দর্শনের মধ্যে নবুয়ত আশ্রয় নিছে, বেলায়েত আশ্রয় নিছে, রিসালাত আশ্রয় নিছে, ইমামত আশ্রয় নিছে, খেলাফত আশ্রয় নিয়েছে, গাউসিয়াত আশ্রয় নিয়েছে, কুতুবিয়াত আশ্রয় নিয়েছে, মুমিন আশ্রয় নিছে, মুহসিনিন আশ্রয় নিছে, মুত্তাকি আশ্রয় নিছে, সাবিলিন আশ্রয় নিছে। এই মাওলায়াতের দর্শনের মধ্যে মাওলার আশ্রয়, কারণ ইসলাম মাওলায়াত, ইসলাম সুফিবাদ, সুফিবাদের দর্শন হলো মাওলায়াত। কারণ সুফিবাদ চেইন অফ কমান্ড মেনে চলে, শাসরা মেনে চলে, সিলসিলা মেনে চলে। এই চেইনটা রদ করা যাবে না। আপনি যে ধর্মেরই হন, হিন্দু হন, বৌদ্ধ হন, খ্রিস্টান হন, তাও হন, সামায়া হন, মানি হন, ধর্মদার হন, শিখ হন, চিন হন, যে ধর্মেরই হন, এই পৃথিবীর মধ্যে পরিসংখ্যান জানান দিচ্ছে সাড়ে চার হাজারের মতো ধর্ম আছে। যে ধর্মেরই হোক, আপনাকে মুক্তি নিতে গেলে মাওলায়াতের দর্শনে আসতে হবে। সম্ভব না মাওলায়াতের দর্শন ছাড়া। কারণ ইসলাম পরিপূর্ণতা লাভ করেছে মাওলার মাধ্যমে। সে মাওলা হলো মাওলা আলী, মাওলা আলী। মানে এর মাওলা কিন্তু ওই দেড় হাজার বছরের মধ্যে সীমাবদ্ধ না। সরকারে আলম বলেছেন আউয়ালুনা মুহাম্মদ, আদিতে আমরা মুহাম্মদ, আউসাতুনা মুহাম্মদ, মাঝখানে আমরা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, শেষে আমরা মুহাম্মদ, কুল্লা আমরা মুহাম্মদ, বর্তমানে আমরা মুহাম্মদ। তাহলে বাবা জাহাঙ্গীর মুহাম্মদ, বাবা বেদ মুহাসিন এখন বর্তমানে মুহাম্মদ রূপে আছেন, মাওলা রূপে আছেন। কারণ তিনি যুল জালাল, তাবারাকাসমু ওয়া রাব্বুকা ওয়া যুল জালাল ওয়াল ইকরাম। তাকে বুঝতে গেলে পবিত্র হতে হবে, আর পবিত্র হতে গেলেই গোলামি করতে হবে। কারণ ইসলাম আসছে দাসপ্রথা থেকে মুক্তি দিতে। তো দাসপ্রথা থেকে মুক্ত হতে গেলে আগে দাস হতে হবে, কারণ দাসত্বের স্বাদ না নিলে মুক্তি মিলবে না। দাসত্বের স্বাদ আমাকে নিতেই হবে, কারণ এই দাসত্বের মোকাম থেকেই নবুয়তের উৎপত্তি হয়, এই দাসত্বের মোকাম থেকে রিসালাতের উৎপত্তি হয়, এই দাসত্বের মোকাম থেকে বেলায়েতের উৎপত্তি হয়, এই দাসত্বের মোকাম থেকে ইমামাতের উৎপত্তি হয়। সকল গুণ, সকল বিশেষণ, সকল অলংকার এই দাসত্বের মোকাম থেকে সৃষ্টি হয়। এই বিষয়টা আমাদেরকে উপলব্ধি করতে হবে। আর সেই দাসত্ব বা বেদ ওয়াসি আমাদেরকে শিক্ষা, সে দাসত্বের বিদ্যা। কারণ এই দাসত্বের বিদ্যা কিন্তু সাধারণ বিদ্যা না। মানুষ প্রাইমারি বিদ্যা শেষ করলে সে মাধ্যমিক বিদ্যার মধ্যে প্রবেশ করে, মাধ্যমিক বিদ্যা শেষ করলে সে মহাবিদ্যার মধ্যে প্রবেশ করে, মহাবিদ্যার ক্লাস শেষ হলে বিশ্ববিদ্যা, বিশ্ববিদ্যার ক্লাস শেষ হলে গুপ্তবিদ্যা, গুপ্তবিদ্যা শেষ হলে তারপরে দাসত্বের বিদ্যা। এই দাসত্বের বিদ্যার মধ্যে মস্তানের মস্তানি ধারা সংগ্রহ করতে হয়। কারণ বাবা বেদ মুহাসি সর্দার মস্তান, উনি মস্তান বানায়। এটা সাধারণত আসতে পারবে না, এটা সাধারণের দরবার না। এখানে আসতে হলে এক্সাম দিয়ে আসতে হবে, পরীক্ষা দিয়ে আসতে হবে, অ্যাপ্লিকেশন করে আসতে হবে, জ্যামতার লোক এখানে আসতে পারবে না। এই বিষয়টা আমাদেরকে উপলব্ধি করতে হবে। কারণ আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি যার মাওলা, আলী তার মাওলা, বাবা জাহাঙ্গীর বলেছেন আমার উত্তরসূরি বাবা বেদম আসছে, তোমরা সাক্ষী থাকিও। সাক্ষী কিসের প্রতি? ইমানের প্রতি। মাওলা হচ্ছে ইমানের মানদণ্ড। আমরা ইমান ফেলে দিয়ে আমলকে ধরছি। এই দেখেন ইসলামের মধ্যে এত যে ফেরকা হয়েছে, দেখেন সব ফেরকা, শুধু সুফিজম ব্যতীত সব ফেরকা, সালাত, সিয়াম, হজ, যাকাত, কুরবানি সবাই এক একটা, সবাই এক, কিন্তু মাওলার বিষয়ে এরা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে। একমাত্র সুফিরাই মাওলাদের করে, একমাত্র সুফিরা আহলে বায়াতের গোলামি করে, পাক পাঞ্জাতনের গোলামি করে, বারো ইমাম চোদ্দ মাসুমের গোলামি করে, সুফিরাই মাওলা ধ্যান করে, আর সবাই আমল করে। আমরা ইমান ফেলে দিয়ে আমলকে ধরছি, তাহলে ইমান আগে পরে আমল। তাহলে ইমান ফেলে দিয়ে আমল করলে জিন্দেগি না কয়েক জন্ম আমল করলো লাভ হবে না। কারণ ইমান হচ্ছে নূর, ইমান হচ্ছে মাওলা, মাওলা পূর্ণতা দিবে। এই জন্য মাওলা আমিরুল মুমিনিন, আমিরুল মুহসিনিন, আমিরুল মুত্তাকি, আমিরুল সাবিরিন, এই চারটা ডিপার্টমেন্ট মাওলা চালায়, তাদের জন্য মাওলা। কারণ মুমিনের সাথে মাওলা থাকে, মুহসিনের সাথে মাওলা থাকে, মুত্তাকির সাথে মাওলা থাকে, সাবিরিনের সাথে মাওলা থাকে। দেখেন কোরআন খুললে আল্লাহ চারজন ব্যক্তির সাথে থাকে। আনতা মাওলানা, আল্লাহ বলতেছে আমি মাওলা। কে মাওলা? মুহাম্মদ মাওলা। মুহাম্মদ বলছে আমি যার মাওলা, আলীও তার মাওলা। এটা সাধারণ কথা না। তো বাবা জাহাঙ্গীর বলেছেন আমার উত্তরসূরি, সাধারণ কথা না কিন্তু। বাবা জাহাঙ্গীর বসাইছে, বাবা জাহাঙ্গীর মনোনীত করছে আমাদের মাওলা রূপে, বর্তমানে আমাদের মাওলা। এই মাওলার মাধ্যমে দাসত্বের পরিপূর্ণতা লাভ করতে হবে, আর না হলে সম্ভব নয়। এই সাধারণ কাজ নেই, সাধারণ বেদনা। কারণ এইখানে এসে মুক্তি নিতে হবে, কারণ দাসত্বের মধ্যে না আসলে কেউ মুক্তি উপলব্ধি করতে পারবে না, ইয়া স্বাদও নিতে পারবে না। এই বিষয়টা আমাদেরকে উপলব্ধি করতে হবে, কারণ মোহাম্মদ একটা পবিত্র সুগন্ধি নাম। প্রত্যেকটা মানুষের মধ্যে এই নূর মোহাম্মদের বীজ নূরে হক সুপ্ত অবস্থায় আছে। ভক্তের কোরআন পড়েন না, নূরে হক গঞ্জি নূর, সেই নূরে হকের গঞ্জি নূরের যে ব্যাখ্যা, এর মারফত, মারফতের বাণীটা দেখুন, ভক্তের কোরআন পাঠ করুন, তাহলে বুঝতে পারবেন এই নূরে হক কিভাবে লাভ করা যায়। প্রত্যেকটি মানুষের অন্তরের মধ্যে নূরে হক আছে। তাহলে এই নূরে হককে জাগাতে গেলে এই মোহাম্মদ লাগবে, মাওলা লাগবে। কারণ মাওলার নূর ছাড়া, মাওলার তাওয়াজ্জু ছাড়া এই নূর কখনোই প্রস্ফুটিত হবে না। কারণ প্রত্যেকটি মানুষই নূর মোহাম্মদের আবরণী। আমরা মানুষ মোহাম্মদ, বাবা নূর মোহাম্মদ, তার নূর ছাড়া কেউ মোহাম্মদের মাকামে যেতে পারবে না, কারণ তিনি সুলতান। সুলতানের অনুমতি ছাড়া কেউ এই সৃষ্টির বন্ধন ডিঙাইতে পারবে না। সুলতানের অনুমতি লাগবে, কারণ তিনি একমাত্র দরজা, তিনি একমাত্র দরজা মাকামে মাহমুদে প্রবেশ করা। তিনি যাকে ইচ্ছা তাকে প্রবেশ করাবে, এটা তার ইচ্ছার উপরে। ইউতি মাইয়াশাও, যাকে ইচ্ছা তাকে তিনি দিবেন, যাকে ইচ্ছা তাকে তিনি মুক্তি দিবেন, যাকে ইচ্ছা তাকে তিনি প্রবেশ করাবেন, তার ইচ্ছা, তার অনুমতি ছাড়া মুহাম্মদের দামে বাবা জাহাঙ্গীরের দামে কেউ প্রবেশ করতে পারবে না, সম্ভব না। এটা চিরকালের বিধান, এটা অনন্ত সার্বজনীন বিধান। কারণ ইসলাম মাওলায়াতের মধ্যে পরিপূর্ণতা লাভ করছে। মাওলায়াত বর্তমান চলমান এই শিয়ারা এটা একটা জায়গার মধ্যে গণ্ডিবদ্ধ করে ফেলছে। আমরা আওলাদে রাসূলদের নবী বংশের তাসিম করতে জানি না, তাদের প্রশংসা করতে জানি না, জানবো কেমনে, শিখিত নেই। এই আওলাদে রাসূলদের নবী বংশের মাওলার কিভাবে তাসিম, তার প্রশংসা, তাদের কিভাবে মানতে হয়, এটা শিক্ষা দেয় ফকিন্নি দরবার শরীফ। এই বিষয়টা আমাদেরকে উপলব্ধি করতে হবে। তো সুফিবাদের মূল শিক্ষা হচ্ছে পীর পরাস্তি, হক পরাস্তি, পীর পূজা, আল্লাহ পূজা। পীর নাই, কিচ্ছু নাই, আপনার পীরের ধ্যান নাই, এই নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি দুই পয়সার দাম নাই। কারণ মাওলাকে উপলব্ধি করে, অনুভব করে আসে মুমিন। এজন্য উনি মুমিনদের মাওলা। এই নাস ইনসানের মাওলা না, কিন্তু নাস ইনসান দেখলেই জ্বলবে, কারণ নাস ইনসান মাওলাকে উপলব্ধি করতে পারে, এমনকি আমানুরও সম্ভব না, আমানুরও সম্ভব না। এটা রমজান মাস, এটা রমজান মাস। অনেকে প্রশ্ন করে মাওলা কি করে? মাওলা চাকরি করে না, ব্যবসাও করে না, কি করে? সৃষ্টি চালায়। তাহলে মাওলা সংসার চালায় কেমনে? কোরআনে বলে দিচ্ছে। কি বলছে? তো মাওলা যাকাত দেয়। কে যাকাত দেয়? মাওলার যাকাত দেয়। আরে বসুন্ধরা, ওলি আম্বানি, মুকেশ আম্বানি তো যাকাত দিয়ে পারবো না। যাকাত দিতে গেলে শর্ত হলো মুমিন হতে হবে, মুসল্লি হতে হবে। তাহলে যাকাত আর সাদকা কিন্তু এক বিষয় না। যাকাত দেয় মুমিনগণ, মুমিনগণ যাকাত দানে সক্রিয়। তাহলে এই সাদকার বিনিময়ে, সাদকা, সাদকার বিনিময়ে যাকাত নিতে হবে। রসুলকে সাদকা দিতে হবে, সাদকা জানে মালে দিতে হবে। সাদকা না দিলে যাকাত পাবেন না, সাদকার বিনিময়ে যাকাত নিতে হবে। তো আমানুরা সাদকা দিবে আর মুমিন যাকাত দেয়। এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। তো যাদের সামর্থ্য আছে তারা যদি সাদকা না দেন মাওলার ফান্ডে, কারণ আটটা সাদকার ফান্ড আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সৃষ্টি করে রাখছে। কাদের জন্য জানেন? এতিম, মিসকিন, মুসাফির, যারা আল্লাহর রাহে সাধনা করে, তাজকিয়াতুন নফস, জিহাদ করে, এবং আটটা খাত সৃষ্টি করা আছে, মুসাফির, মিসকিন, এতিম এবং যারা শুদ্ধ হওয়ার জন্য আল্লাহর পথে বের হয়ে গেছে তাদের জন্য, যারা এগুলো আদায় করে তাদের জন্য আটটা খাত সৃষ্টি করছে।
সাদকা এই আটটা খাত থেকে এতিম পালে, মিসকিন পালে, এরপর যারা আছে আর কি, সব জায়গায় কিন্তু দিবেন না। তা আমরা কিন্তু সাদকাও জানি না, যাকাতের বিষয়েও জানি না। যাকাত দিবে কে? মুমিন দিবে, মাওলা দিবে, ওলি আল্লাহরা যাকাত দেয়। যাকাত নিবেন, সাদকা দিবেন না, জানে মালে খাটবেন না। মুমিন হওয়ার শর্ত তো মাওলা গোলামি করতে হবে জানে এবং মালে, জান দ্বারা এবং মাল দ্বারা খেটে যাকাত নিতে হবে। যাকাত মানে কি? আল্লাহর গুণাবলীকে যাকাত বলা হয়, জাহাঙ্গীর বলছে। যাকাত বুঝতে গেলে আল কিতাবের মূল তত্ত্ব বুঝতে হবে। আল কিতাবের মূল তত্ত্ব না বুঝলে যাকাত বুঝবেন না। যাকাত মানে কি? রেজেক। এই রেজেক আলু পটল চাল ডাল না, কিন্তু এই রেজেক কিন্তু আলু পটল চাল ডাল তরি তরকারি এরা কিন্তু নাস্তিকও খায়, যে আল্লাহ মানে না সেও খায়। এটা রহমানের দান। আর রহিমের দান পেলে যাকাত পাইবেন, রহিমের দান পাইলে যাকাত পাবেন। তাহলে এই যাকাত বলা হয় আল্লাহর গুণাবলী। তা আল্লাহর গুণাবলী কখন লাভ করবেন? শর্ত হলো পবিত্র হতে হবে, তাহারাত অর্জন করতে হবে, ওযু হতে হবে। খান্নাস মুক্ত না হইলে মাওলাকে কখনো উপলব্ধি করা যাবে না। ইফতার না হলে মাওলার দানই হবে না। মাওলার দান করার শর্ত লাগে ইফতার করতে হবে। ইফতার হলে একজন সাধক রমজানের মধ্যে প্রবেশ করবে, এর আগে সম্ভবই না। রমজানে গেলে চিন্তা ভাবনা করবে কদর করবে, কত যুগ পরে হয়, কত জন্ম পরে হয়, কতদিন পরে হয়, এটা কেউ জানে না, মিনিট সেকেন্ডও হতে পারে। এই বিষয়গুলো আমাদেরকে উপলব্ধি করতে হবে। তাহলে যাকাত আর সাদকা এক বিষয় নয়। সম্পদের মালের জন্য সাদকা আর নফসকে পবিত্র করার জন্য যাকাত নিতে হবে। কোরআনে আসছে, ওয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম ওয়া আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিন মুবিন। রাসূল পবিত্র করে, যে পবিত্র করে কি দেয়? জ্ঞান দেয়। এর নাম হচ্ছে আম্বিয়াগণের মিরাজ, ধন সম্পদ না। এই আত্মজ্ঞান, আত্ম উপলব্ধির যে জ্ঞান নিয়ে আসে, এটা হচ্ছে আম্বিয়া আলাইহিস সালামের মিরাজ। নবীগণের এই মিরাজ হলো ইলম। আউয়াল হলো মুহাম্মদ বলছিলাম, তো জাহের বাতেন আখের আউয়ালের জ্ঞান যার মধ্যে মজুদ আছে, আল কিতাবে আছে। আল কিতাবের নাম কি? জালিকাল কিতাব। কে? মাওলা আলী, মাওলা মুহাম্মদ মুহাসিন, জালিকাল কিতাব। এই কিতাবের মধ্যে সন্দেহ নাই। আর এই কিতাবের মধ্যে আমরা সন্দেহ করে তিয়াত্তর ভাগ হইছি। এই কিতাব সন্দেহ করে তিয়াত্তর ভাগ হইছি। বাবা জাহাঙ্গীরের সকল কিতাব, মুহাম্মদের কোরআন মাওলার অধীনে। কি আছে কোরআনের মধ্যে? মাওলার পরিচয় আছে। এই কোরআন পড়ে কি পাবো? মাওলার পরিচয় পাবো। পরিচয় পাওয়াই তো শেষ না, গোলামি করতে হবে না।
গোলামির মাধ্যমে এর স্বাদ নিতে হবে। যে বিষয়টা আমার ভাই কৃষ্ণ পদদা আপনাদের সম্মুখ পানে হৃদয়গ্রাহী মনুক্ষ ভাবে উপস্থাপন করে আপনারা সকলেই তন্ময় হারে শুনেছেন, আমিও শুনেছি। আমি আর কি বলবো, আমার বক্তব্য এখানেই শেষ করি। জয় গুরু, জয় হোক বাবা বেতন মহর্ষি, জয় হোক ফকিরনি দরবার শরীফে, জয় হোক সুফিবাদের, জয় মাওলা।